ঘর সাজাতে কার না ভালো লাগে, ঘর গোছাতে কার না ভালো লাগে। সবাই চায় তার ঘরটা অনেক সুন্দর হোক, বাড়িটা একদম সুন্দর করে সাজানো থাক, অনেকটা ভালো লাগে। সাজানোর উপরে ডিপেন্ড করে মন মানসিকতা সব কিছু। তারপরে তারপরে হচ্ছে যদি সুন্দর সুন্দর জিনিস শোপিস কিনে বাড়িঘরটাকে সুন্দর করে সাজানো হয়, আলাদা একটা অন্যরকম আকর্ষণ কাজ করে বাড়ির প্রতি। তা প্রত্যেকটা নারীরই এরকম ঘর সাজানোর প্রতি আলাদা আকর্ষণ থাকে আমি মনে করি বেসিক্যালি, যেহেতু আমার আছে, আরও দশজন মানুষের আছে এইরকম। তো আজকে একটা বিশেষ ভিডিও তুলে ধরছি আপনাদের সামনে। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তো আমি তিন থেকে চার দিন বেড়াইছি মামা মামির বাসায়। তো ওনারা যেহেতু নতুন বাসায় শিফট হয়েছে, তো ওনারা ওনাদের বাড়িঘরটাকে সুন্দর করে সাজাবে, কিছু টুকটাক শোপিস কিনবে। তো প্রথমে দিন যেদিন আমি গিয়েছিলাম সেদিনই চলে গিয়েছিলাম গুলশান ডিসিসিতে, আরও কয়েকটা মার্কেটে গিয়েছিলাম। তারপরে হচ্ছে কি কি কেনাকাটা করলাম বা কি কি কিনলাম সব কিছু এই ভিডিওতে আছে, দেখতে পাবেন। তো প্রথম আমি আজকে একটা এই চার দিনের ট্যুরে আমি চারটা ব্লগ ভিডিও রেডি করেছি। অনেক সুন্দর সুন্দর ব্লগ আছে সামনে, আশা রাখছি দেখবেন সবাই। তো আমরা একটা দোকানে গিয়ে সব দেখতেছি, মনে হচ্ছে এটা হীরার একটা দোকান, কাচের দোকান। মা গো, কত সুন্দর সুন্দর জিনিস। সবচেয়ে বেশি হচ্ছে এত দাম। এই যে এই সেটটা দেখাচ্ছি, এই যে এই সেটটা, এটা যে কত দাম আমি আর বললাম না যেটা কত দাম, আমি খালি ধরি, তারপর অনেক কিছু বলে আমরা এটা কি কিনেছি না কিনি নাই সেইটাও পরবর্তী ভিডিওতে দেখতে পাবেন। এর জন্য মানে বা আমি দেখতেছিলাম এতটা সুন্দর সেটটা। তারপরে যে এখানে একটা আছে গুগল ম্যাপ, সুন্দর কাচের, সব কিছু সুন্দর। আমি একে একে সব কিছু দেখতেছি, ধরতেছি, আমার কোনোটা ভালো লাগলে আমি বলতেছি এটা কিনেন, এটা নেন। এই যে একটা খেজুর গাছ, এটাও সুন্দর লাগছিল। সব কিছু দেখতেছি, দুজনে মিলেই সুন্দর করে সিলেকশন করে কোনটা ভালো লাগছে কোনটা লাগছে না সব কিছু দেখতেছিলাম। তারপরে হচ্ছে দেখা যায় যে তাদের অনেক কিছু এতটা দাম, মানে কি বলবো, যেটাই ভালো লাগে সেটাই দশ এগারোর কাছাকাছি চলে যায়, এতটা দাম। তারপরে অনেক দামাদামি করে আনা আনা যায়, বা সব জায়গায় একই ক্যাটাগরির দাম। সেটা আপনি বাংলাদেশে বা ঢাকা শহরে যেই জায়গায় বলেন, একটু ভালো কোয়ালিটির জিনিস কিনতে গেলে ভালোই দাম। তো সব কিছু ঠিকঠাক করে সাজাই, দেখতেছি কোনটার উপরে কোনটা কোনটা ভালো লাগে দোকানে ঢুকে। তারপরে এখানে ল্যাম্পশেডগুলো আছে অনেক সুন্দর, তার্কির একটা শেড ছিল, সবই সুন্দর ছিল, মানে যেইটা দেখি সেইটাই সুন্দর লাগতেছিল। তো এটার প্রতি বেশি আকর্ষণ ছিল। যাই হোক, দামাদামি করে কি আমরা নিতে পেরেছি না না পারি নাই, সেইটাই আমরা আপনাদের পরবর্তী ব্লগে দেখতে পারবেন। তারপরে যে আমি আবার দোকানটা ঘুরে ঘুরে দেখাচ্ছি, এত সুন্দর শোপিস, আমার তো পুরা মাথা নষ্ট হয়ে যাচ্ছে। আল্লাহ তাআলা যদি আমাকে অনেক সুন্দর একটা বাড়ি দেয়, আমি টুকটাক টুকটাক একটু একটু করে আমিও আমার স্বপ্নটা পূরণ করব। প্রত্যেকটা মেয়ে চায় তারপর স্বপ্ন পূরণ করতে। আমি দোয়া করি সবার প্রত্যেকটা মেয়ের সংসার জীবনে যেন সুখ হয়, এরকম সুন্দর করে বাড়িঘর সাজায়। আল্লাহ যেন প্রত্যেকটা মেয়ের মনের আশা পূরণ করে। আমার মামির মনের আশা পূরণ করেছে আলহামদুলিল্লাহ। আল্লাহ তাকে একটা সুন্দর ফ্ল্যাট দিয়েছে, সে সুন্দর করে মনের মতন করে সাজাচ্ছে। আরও আরও লাগবে, অল্প স্বল্প স্টার্ট। তো যাই হোক, তারপরে এগুলো ওখান থেকে কেনাকাটা করে কিছু পাপোশ কিনে আমরা এখানে বের হয়ে যাচ্ছি। ডিসিসি থেকে বের হয়ে আবারও চলে গেলাম আরেকটা দোকানে। দোকানে ওখানে গিয়ে কিছু সিনারি দেখতেছিলাম। তা তাদের সিনারি তো বিশাল ব্যাপার স্যাপার, কী আর বলবো, এতটা ব্যাপার স্যাপার মানে এটার বলা যাচ্ছে না। তারা অনেক দাম চায়, পাপোশগুলোরও অনেক দাম, একই দাম। তো মানে যেইটা ধরি সেইটাই ভালো লাগে, যেইটা ধরি সেইটাই ভালো লাগে, এত সুন্দর। এমনিতেও আমি একটু সাজানো গোছানো ঘরদুয়ার দেখতে ভালো লাগে। তো এই যে আল্লাহর নামের আল্লাহর নামটাই পাথরটার উপরে রাখছে, এটাও সুন্দর লাগছে, অনেক ভালো লাগছিল দেখে। আমি একটা ছবি তুললাম, তারপরে হচ্ছে ভিডিও করলাম, সব কিছু অ্যাভারেজ মিলে। এই ল্যাম্পগুলো ভালো লাগে, এগুলো অনেক যত্ন করে রাখতে হয়, প্রতিনিয়ত মুছতে হয়, নয়তো দেখা যায় একটু কালচে হয়ে যায়। এগুলো তো আর অরিজিনাল হীরাও না স্বর্ণও না, কালচে হয়ে যায়, খুব যত্ন করে রাখতে হয়। তো এই যে এই সেটগুলা, তাও এটা আমার এই পাতাটা আমার অনেক ভালো লাগছিলো। যে কোনো একটা কর্নার এই পাতাটা রেখে দিলে অনেক ভালো লাগবো। আমার কাছে বেসিক্যালি যেগুলো ভালো লাগতেছিলো আমি এগুলো ধরতেছিলাম। তো পাশের দোকানে গিয়ে বিন দেখতেছিলাম, বিনগুলো দেখে তারা এত দাম, এটার আমি আর বললাম না একটা বিনের দাম কত চাইলো। যাই হোক, ঘুরে ঘুরে দেখতেছি এই গাছ সেই গাছ এইটা সেটা, আমি আবার একটু দামাদামি করতেছি, এটা বলতেছি সেটা বলতেছি। এই তারপর হচ্ছে আমি আবার বললাম তাদের এখানে একটা সুন্দর কাচের গাছের মতো দেখলাম, দাম জিজ্ঞেস করলাম, তারা একদম বললো পঁচিশ হাজার। আল্লাহ। তারপরে যাই হোক পাপোশ টাপোশ কিনে চলে গেছি আবার কাচ কিছু প্লেট গ্লাস দেখার জন্য। তো ওইখানে আমরা একটু কথা বলে এখান থেকে বের হয়ে যাব। এরই মধ্যে দেখা যায় যে আমরা বের হয়ে গেলাম কিছু ইয়া কিনতে কাঁচা বাজারের ভিতরে। তো এগুলো সব কিছু দেখে টেখে আমাকে ভাই বলতেছে যে আপু ভিডিও করবেন না, ভিডিও করা নিশ্চয়। বললাম ভাই আপনাদের কোনো ছবি না, আমি জাস্ট ব্লগ দিব তো সেই জন্য। তারপরে ওনাদের সঙ্গে কথাবার্তা ফাইনাল করে আমরা চলে যাচ্ছি কিছু কাঁচামাল সামনে, কিছু মশলাপাতি টুকটাক হাবিজাবি কেনার জন্য। তো আমরা গুলশান ডিসিসির এই যে ফলের ফলের দোকানের সামনে যা চলে যাচ্ছি, আকাশটা একটু মেঘলা মেঘলা দেখা যাচ্ছিল। তারপরে যে বাজারের ভিতরে ঢুকে গেলাম, কিছু শুকনো আইটেম বা হাবিজাবি টুকটাক কেনাকাটার জন্য, কিছু কেক টেক বানাবে যেহেতু, এটা কেনাকাটার জন্য। তো এই জায়গাটা তো সাধারণত সবসময় ভিড় লেগে থাকে। তো যাই হোক, আমরা অনেক কিছু টুকটাক ঘুরতেছি, দেখতেছি, কোনো দোকানে পাচ্ছি। বাইরে বাই বাটারের এত আকাল পড়ছে, একটা দোকানে যদি বাটার পাইতাম, মিল্ক ভিটা বাটারও নাই, আড়ং বাটারও নাই। আমি বললাম কেন ভাই এটা কি হয়ে গেছে, এটা কি স্টক আউট হয়ে গেল বাংলাদেশ থেকে? বলে যে না নাই। তাও যাই হোক কেন নাই জানি না, বললো নাই বাজারে। আচ্ছা যাই হোক, ঘুরে ঘুরে পরে ইন্ডিয়ান একটা বাটার কিনে নিয়ে আসলাম। তারপরে টুকটাক হাবি যাবে অনেক কিছুই ঘুরে ঘুরে আনতেছি, দেখতেছি, কিনতেছি, এই দোকান থেকে একটা, এই দোকান থেকে একটা ঘুরতেছি, পুরাটা নিচের কাঁচা বাজারটা ঘুরলাম। তারপরে সাইডে এসে একটা দোকান থেকে মোটামুটি টুকটাক হাবিজাবি কিনলাম। কেনার পরে এই পাশের এই যে দোকানটায় আসলাম, এখান থেকে মোটামুটি কেক আইটেম বা এই যে এটা এত ভালো লাগছে আমার, মামি আমাকে একটা কিনে দিয়েছে, সুন্দর, এত কিউট, ডিম ম্যাশ করার জন্য অনেক সুন্দর। আচ্ছা যাই হোক, এটা কত নিয়েছে বা কি এটা সব বলার দরকার নেই, গিফট তো গিফটই, অনেক সুন্দর ছোট্ট একটা জিনিস আমার অনেক পছন্দ হয়েছে। এর কিছুক্ষণের মধ্যে এমন ঝড় তুফান কালবৈশাখী আল্লাহ শুরু হয়ে গেল। তারপর তাড়াতাড়ি করে একদম উড়ায় নিয়ে যাচ্ছে মনে হয়। তো যাই হোক, আমরা তাড়াতাড়ি করে বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি, আজানও দিয়ে দিবে। এর মধ্যে ঝড় বৃষ্টি, আকাশ দেখেন কেমন মেঘলা হয়ে আছে। তাড়াতাড়ি গাড়িতে উঠলাম। তো আজকের ভিডিওটা আমার কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক দিবেন, একটু শেয়ার করবেন, পাশে থাকবেন। আপনাদের সহযোগিতায় আলহামদুলিল্লাহ অনেক দূর এগিয়ে যাচ্ছি। তো এই আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আজকে আমার ভিডিও শেষ করছি। আগামীতে আরও সুন্দর সুন্দর ভিডিও আসতেছে, অবশ্যই চোখ রাখবেন Easy Home Food-এ। আর এই ভিডিওটাও দেখতে পারবেন Easy Home Food-এর ইউটিউব চ্যানেলে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।